তোমাদের সাথে আজকে শেয়ার করব যে অনুষ্ঠান বাড়ির কন্টিনেন্টাল রোলটা যে কতটা সহজ পদ্ধতিতে তৈরি করা যায় আর কিভাবে তৈরি করবে ঘরোয়াভাবে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ছোট্ট করে একটা ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবার কাছে একটাই আমার কথার বলার আছে, যারা প্লিজ বন্ধু করো, প্লিজ বন্ধুটা আবার কেটে নিও না। অনেকে এসে কমেন্ট করো দিদি বন্ধু করে নিয়েছি, পরে দেখা যায় পাঁচটা কমেন্ট আসলে একটাকে দুটো পাই, সেটাও আবার তোমরা পরে কেটে নিচ্ছ। এই কাজটা কিন্তু তোমরা কখনো করো না। তোমাদের প্রয়োজন হলে তোমরা এমনি এসে কমেন্ট করে বলো যে দিদি আমাকে বন্ধু করে নিও, আমি কিন্তু অবশ্যই তোমাদের বন্ধু করে নেব। এবার তাহলে চলো এই রোলটা কীভাবে তৈরি করব সেটা কিন্তু তার আগে আরও একটা প্রসেসিং দরকার। মেন যেটা সেটা হলো পুর তৈরি করা। তো এখানে আমি হাফ চা চামচ জিরা আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। জিরা থেকে সুগন্ধি একটা ফ্লেভার বেরোলে এখানে দেখো আলুগুলো বেশ ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। নিয়ে আবার নুন দিয়ে ফিফটি পার্সেন্ট আলুটাকে সেদ্ধ করে নেবো। যাদের আলু খেতে সমস্যা তারা শুধু চিকেনটা দিয়েও কিন্তু করে নিতে পারো। তো এবার দেখো আলুটা যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, এবার দিয়েছি চিকেন। চিকেনটাকেও কিন্তু আমি আলুর মতোই ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি। এবার দিয়েছি কাশ ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর ইয়ে নুন দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব চিকেনটা যেন সেদ্ধ হয়ে যায়। চিকেনটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো বিস্কুটের গুঁড়া। বিস্কুটের গুঁড়া দিয়ে এক মিনিটের মতো নেড়ে ছেড়ে তারপরে দিয়ে দেবো এখানে একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো এক চা চামচ রসুন। পেঁয়াজ আর রসুনটা অবশ্যই এই সময়টাই দেবে, আগে দিলে কিন্তু একদম পেঁয়াজটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগে না। এই অবস্থা দিলে পেঁয়াজের একটা ক্রাঞ্চি ভাব থাকে আর রসুনের একটা সুন্দর ফ্লেভার থাকে। এবার চিকেনটা যখন পুরোপুরি হয়ে যাবে নামানোর আগে হাফ চামচ গরম মশলার কসুরি মেথি দিয়ে নেড়ে ছেড়ে তারপরে চিকেনের পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে দেখো আমি দুটো ডিম নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব, ডিমের মধ্যে যেন কোনো লামস না থাকে। এবার ডিমের অমলেট তৈরি করব, ছোট্ট ছোট্ট করে কিন্তু তৈরি করবে, একদম বড় করবে না। তারপরে যে চিকেন আলুর যে পুরটা সেটা দিয়ে পাটিসাপটা পিঠা আমরা যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু উল্টে পাল্টে তৈরি করে নেবে। একদম সহজ পদ্ধতিতে কিন্তু এটা তৈরি হয়ে যায় পাটিসাপটা পিঠের মতো, এভাবেই তোমরা তৈরি করে নেবে। তো দেখো প্রত্যেকটা চিকেনের রোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এবার আমি একটা ব্যাটার তৈরি করব। এটা করতে একটু সময় সাপেক্ষ কিন্তু খেতে দুর্দান্ত হয়। হাফ কাপ ময়দা, চার চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, এগুলো কিন্তু অবশ্যই মাপটা ঠিক করে দেবে। তারপরে দিয়েছি নুন, নুনটা কিন্তু এই কর্নফ্লাওয়ার ময়দার পরিমাণ অনুযায়ী। হাফ চামচ দিয়েছি গোলমরিচ গুঁড়া, ব্যাস এখানে আর কিছুই দরকার নেই। এবার জল দিয়ে বেশ একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে। এবার দেখো ব্যাটারটা এভাবে বেশ ভালো করে মিশিয়ে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই যে দেখো খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার দিয়েছি আমি এখানে হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওই যে অমলেটগুলো পুর ভরা তৈরি করে রেখেছি সেগুলো ওই ব্যাটারে দেব। দিয়ে এবার এখানে আমি সাদা তেল গরম করে নিয়েছি। তেলটাকে গরম করে এই ব্যাটারগুলো ডিমের যে অমলেটটা আছে সেটা ব্যাটারে ডুবে ডুবে দিয়ে একদম মাঝারি আছে হালকা করে আঁচটা রেখে তারপরে ভেজে নিতে হবে। যদি হাই হিটে তোমরা করতে চাও উপরে কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা একটু নরম থেকে যাবে। এটা কিন্তু উপরটা একটু ক্রিস্পি হবে আর ভেতরটা একদম সফট থাকে। যারা খাওনি অবশ্যই এইভাবে একবার কন্টিনেন্টাল রোলটা তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবেই আমি সমস্ত চিকেনের রোলগুলোকে তৈরি করে নেব। ওই যে বললাম না যে পুরটা তৈরি করতেই যা সময় সাপেক্ষ, বাকিটা কিন্তু তাড়াতাড়ি ভেজে নিলেই হয়ে যায়। খেতে খেতে যে জিনিসটা ভালো সেটা কিন্তু তৈরি করতে একটু তো সময় লাগেই। তো সেই সময়টা হাতে নিয়ে তোমরা যদি পুরটা তৈরি করে, ও হ্যাঁ পুরটা কিন্তু তোমরা তৈরি করে তিন থেকে চার দিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারো, এর বেশি কিন্তু রাখবে না। তাহলে পুরটা তৈরি করা থাকলে কি হবে, যখন মন চাইবে তখনই তোমরা তৈরি করে নিতে পারবে। এভাবে দেখো আমার সমস্ত রোলগুলো তৈরি হয়ে গেছে। অবশ্যই অবশ্যই তোমরা এই সহজ পদ্ধতিতে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়া। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো নোটিফিকেশান কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।